আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকে আমরা আমাদের টেকনিক পাবলিকেশনের ইজি ম্যাথ বইয়ের সিলেট বোর্ড 2024 সালের একটি প্রশ্ন সমাধান করব 11 অধ্যায়ের, অর্থাৎ বীজগণিতীয় অনুপাত এবং সমানুপাতের। তো আমরা এখানে যদি খেয়াল করি, এখানে আমাদের নর্মালি আমরা দেখি যে আমরা 11 অধ্যায় থেকে আমাদের যে প্রশ্নগুলো হয় সেগুলো মিক্স করে আসে ম্যাক্সিমাম টাইমে 4 অধ্যায়ের সাথে। বাট এই যে প্রশ্নটা, এটা সম্পূর্ণ 11 অধ্যায় থেকেই আসছে। তো এটা আমরা একটু দেখে রাখি। এখানে আমাদের বলা আছে PQRS, এই চারটা হচ্ছে ক্রমিক সমানুপাতিক। তো PQRS ক্রমিক সমানুপাতিক, এবং আরেকটা কথা বলা আছে 2/x equal to 1/a plus 1/b। তো এটা হচ্ছে আমাদের উদ্দীপক। তো এরপর আমরা যদি প্রশ্নে যাই, আমাদের প্রশ্নের মধ্যে আমরা জানি যে ক নম্বর প্রশ্নটা উদ্দীপক থেকে আসে না, এটা নর্মালি সে নিজেই একা আলাদা একটা প্রশ্ন, সেটা সরাসরি সমাধান করতে হয়। আর খ নম্বর আর গ নম্বর সমাধান করতে গেলে আমাদের উদ্দীপকটা প্রয়োজন পড়বে। তো ক নম্বর প্রশ্নতে যদি আমরা আসি, এখানে আমরা যদি একটু খেয়াল করি, ক নম্বর প্রশ্নের মধ্যে কি বলা আছে, দুইটি বর্গের বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, একটা বর্গের বাহুর দৈর্ঘ্য এম আর একটা বর্গের বাহুর দৈর্ঘ্য এন, তাদের কর্ণদ্বয়ের অনুপাত নির্ণয় করতে বলছে। তো বর্গের বা আমরা লিখবো দেওয়া আছে বর্গের বাহুর দৈর্ঘ্য এম এবং এন। তা আমরা জানি কোনো একটি বর্গের বাহুর দৈর্ঘ্য যদি এ হয় তাহলে তার কর্ণের সূত্র হচ্ছে √2 ইন্টু এ, বা এটাকে এ কে অনেকে আগে লিখে এ √2, যেটাই লেখো না কেন। তো তাহলে এখন দৈর্ঘ্য যদি এ এর জায়গায় এম হয় তাহলে কি হবে m √2, N হলে এন √2। তো সেজন্য যেটার বাহুর দৈর্ঘ্য এম সেটার কর্ণের দৈর্ঘ্য হবে এম √2, যেটার বাহুর দৈর্ঘ্য এন সেটার কর্ণের দৈর্ঘ্য হবে এন √2। তাহলে এখন কর্ণদ্বয়ের অনুপাত কি হবে? তো অনুপাত হবে একটা কর্ণ হচ্ছে এম √2 আর একটা কর্ণ হচ্ছে এন √2, তাদের মাঝখানে অনুপাত চিহ্ন দিয়ে দেবো, শেষ। এখন উভয় পক্ষে √2 আছে, তাহলে √2 দিয়ে উভয় পক্ষে ভাগ করলে √2 √2 কাটা যাবে, তাহলে থাকে শুধু এম অনুপাত এন। এটাই হচ্ছে আমাদের ক নম্বর প্রশ্ন এবং তার উত্তর। আশা করি বুঝতে পেরেছো, খুবই সহজ প্রশ্ন ছিল। এখন আসো খ নম্বর প্রশ্ন। খ নম্বর প্রশ্ন সমাধান করতে গেলে আমাদের উদ্দীপক প্রয়োজন পড়বে। ওই যে উদ্দীপকে বলা ছিল PQRS ক্রমিক সমানুপাতিক, সেটাই আমাদের এখন প্রয়োজন পড়বে। এই যে দেখো এখানে বলা আছে PQRS, এটা হচ্ছে ক্রমিক সমানুপাতিক। তো PQRS ক্রমিক সমানুপাতিক এর মানে হচ্ছে P by Q equal to Q by R equal to R by S। ঠিক আছে, ক্রমিক সমানুপাতিক মানে হচ্ছে এটা ডিভাইডেড বাই এটা সমান এইটা ডিভাইডেড বাই এটা সমান এইটা ডিভাইডেড বাই এটা। তো এটা এখানে লিখলাম। এখন আমরা ধরে নিব এই সবগুলোর মানই হচ্ছে কে, এর মান ধরে নিব কি কে, কে আমরা ধরে নিলাম। এখন প্রথমেই আমরা যদি খেয়াল করি এই যে পি বাই কিউ এটা সমানও কিন্তু কে, আলাদাভাবে লিখতে পারি যে পি বাই কিউ সমান কে। তো পি বাই কিউ সমান যদি কে হয় তাহলে এখন পি সমান কি হবে বলতো? পি আচ্ছা এটা যদি আমরা এভাবে না করে উল্টাভাবে করি তাহলে আমাদের জন্য সুবিধা হয়। অর্থাৎ উল্টাভাবে বলতে এটা সমানও হচ্ছে কে, এইটা সমানও হচ্ছে কে, এইটা সমানও হচ্ছে কে, বাট আমি এখানে যে কাজটা করব যে শুধু এইটা সমান কে ধরবো, মানে এটা দিয়ে আগে করবো, এই যে এইখানে যে R by S equal to K, R by S equal to যদি কে হয়, কে এর নিচে কিছু নেই মানে কি আছে বলো তো, ওয়ান আছে, কোনাকুনি গুণ করো, আর আর ওয়ান গুণ করলে আর, এস আর কে গুণ করলে এস কে, তার মানে আর এর মান কি, আর এর মান দাঁড়াচ্ছে আমাদের এস কে। আচ্ছা, এরপরে আমরা আসবো এটা Q by R equal to K, তাই যে Q by R equal to K, তাহলে এখানে কে এর নিচে কিছু নেই মানে ওয়ান আছে, ওয়ানের সাথে কিউ গুণ করলে কিউ, আর আর কে গুণ করলে হবে আর কে। তবে আর এর মান এখানে আমরা একটা পেয়েছিলাম এস কে, দেখছো এই যে আর এর মান এস কে পাইছিলাম, সে আর বরাবর আর এর মান বসাই দিব এস কে, আর কে এর জায়গায় কে থাকবে। এবার এস এর জায়গায় এস, কে আর কে গুণ করলে হবে কে স্কোয়ার, তার মানে এস কে স্কোয়ার, কিউ এর মান কি দাঁড়াইলো এস কে স্কোয়ার। আচ্ছা, এবার আসো আবার শেষ অংশটা যেটা শুরুতে করতেছিলাম আমরা, সেটা P by Q equal to K, আমরা লিখবো P by Q equal to K, K এর নিচে কিছু নাই মানে ওয়ান আছে, কোনাকুনি গুণ করো, ওয়ান আর পি গুণ করলে পি, কিউ আর কে গুণ করলে কিউ কে। এখন কিউ এর মান কি, এই যে দেখো কিউ এর মান এস কে স্কোয়ার পাইছি, এই জন্য কিউ এর মান আমরা এস কে স্কোয়ার বসাই দিব, আর কে এর জায়গায় কে আছে, কে স্কোয়ারের সাথে কে গুণ করলে হবে কে কিউব, তার মানে পি এর মান হবে S K cube, S K cube আর কিউ এর মান এস কে স্কোয়ার আর আর এর মান এস কে, আর এস এর জায়গায় শুধু এস থাকবে, এস এর কোনো মান নাই। ওকে, এখন আমাদের যে বাম পক্ষ ছিল সেই বাম পক্ষটা আমরা এখানে লিখে ফেলি। এই যে আমাদের বাম পক্ষটা হচ্ছে এইটা, এটা হচ্ছে আমাদের বাম পক্ষ। সো বাম পক্ষটা আমরা এখানে লিখে ফেললাম এইটা। এখন মান বসাই দিব, পি এর মান বসাই দিলাম, কিউ এর মান বসাই দিলাম, আর এর মান বসাই দিলাম। এখানে কিউ এর মান বসাইলাম, আর এর মান বসাইলাম, এস এর মান বসাইলাম। ওকে, এবার আমরা এই এস এর উপর পাওয়ার 2 আছে দিলাম, কে কিউবের উপর পাওয়ার 2, পাওয়ারের উপর পাওয়ার হলে গুণ হয়, 3 দুগুণে কত 6, তার মানে কে এর উপর পাওয়ার হবে 6, এস এর উপর হবে স্কোয়ার, কে এর উপর হবে 4, কেন? কারণ কে এর উপর আগে থেকে 2 আছে, 2 আর 2 গুণ করলে 2 দুগুণে 4, প্লাস এস এর উপর স্কোয়ার, কে এর উপর স্কোয়ার, মানে এস স্কোয়ার কে স্কোয়ার। এবার এই অংশটা দেখব, এস এর উপর square K to the power 4 হবে 2 দুগুণে 4, এস এর উপর স্কোয়ার কে এর উপর স্কোয়ার, আর এখানে এস এর উপর স্কোয়ার শুধু। ওকে, গেল। এবার পরবর্তী অংশে আসি। এখানে এই প্রথমটা থেকে আমরা কি কমন নিতে পারি সেটা দেখব। আমরা এখানে দেখতে পাচ্ছি সবার মধ্যে এস স্কোয়ার আছে, তাহলে একটা এস স্কোয়ার কমন যায়। আবার দেখতে পাচ্ছি সবার মধ্যে মিনিমাম দুইটা করে কে আছে, এখানে দুইটা কে আছে, এখানে চারটা মানে দুইটা তো আছেই, এখানেও দুইটা আছে, তার মানে দুইটা করে কে কমন নিব। তাহলে এখন S square K to the power 6 থেকে যদি এস স্কোয়ার কে স্কোয়ার বাদ দিয়ে দেয়, মানে কমন নিয়ে ফেলি, তাহলে এস স্কোয়ার থেকে এস স্কোয়ার কমন নিলে আর কিছু থাকে না। কে টু the পাওয়ার 6 থেকে কে স্কোয়ার, অর্থাৎ 6টা কে থেকে দুইটা কে চলে গেলে আর চারটা কে থাকে। এস স্কোয়ার থেকে এস স্কোয়ার চলে গেলে কিছু থাকে না, কে চারটা কে থেকে দুইটা কে গেলে আর দুইটা কে থাকে। এস স্কোয়ার কে স্কোয়ার থেকে S square K square common গেলে শুধু 1 থাকে। এবার আসলে এখান থেকে কি কমন নিব? এখান থেকে শুধু এস স্কোয়ার কমন নিব। যদি শুধু এস স্কোয়ার কমন নেই, এখানে থাকবে কে টু the পাওয়ার 4, এখান থেকে এস স্কোয়ার কমন গেলে থাকবে কে স্কোয়ার, এস স্কোয়ার থেকে এস স্কোয়ার কমন গেলে থাকবে শুধুমাত্র 1।
এখন যদি আমরা খেয়াল করি যে গুণ করে দিব, এখন এখানে প্রথমে এইটার সাথে এইটা গুণ করবো, এরপর ব্র্যাকেটের সাথে ব্র্যাকেট। তা আমরা এটা একটু মুছে তাহলে দেখতে বুঝবা ভালোভাবে। এই যে এটার সাথে এইটা গুণ করব, তো এস স্কোয়ারের সাথে এস স্কোয়ার গুণ করলে s to the power 4, আর কে স্কোয়ারের জায়গায় কে স্কোয়ার, এখানে কোনো কে নেই। এবার এইটার সাথে এটা গুণ, দেখো এখানে ব্র্যাকেটে যা আছে এখানেও ব্র্যাকেটে তা আছে, দুইটা কিন্তু সেম। তো সেম জিনিস হলো, যেমন সেম এক্স ইন্টু এক্স গুণ করলে কি হয় এক্স স্কোয়ার, তাহলে এইটা ইন্টু এটা মানে কি এইটা স্কোয়ার, তার মানে এই যে k to the power 4 minus k square plus 1, এটার উপর স্কোয়ার হবে, কারণ এটা দুইটা আছে। শেষ, এটাই আমাদের বাম পক্ষ। এবার আমরা ডান পক্ষে চলে যাই। আমরা যদি ডান পক্ষের কাছে আসি, ডান পক্ষ একই টাইপের, যদি একটু খেয়াল করো ডান পক্ষ যা লেখা আছে প্রথমে সেটা আমরা লিখলাম, এবার মান বসাই দিব। এই যে পি এর মান, কিউ এর মান, কিউ এর মান, আর এর মান, আর এর মান, আর এস এর কোনো মান নাই, এই জন্য এস সিঙ্গেল বসে গেছে। এবার গুণ, এস এর সাথে এস গুণ করলে এস স্কোয়ার, এখানে কে তিনটা কে দুইটা যোগ করব। দেখো পাশাপাশি হলে কিন্তু যোগ হয়, যদি এমন হইতো কে কিউব উপরে স্কোয়ার তাহলে গুণ হইতো 3 দুগুণে 6, বাট এখানে কে কিউব আর কে স্কোয়ার পাশাপাশি তাহলে যোগ হবে, 3 আর 2 যোগ করলে 5। এখানে এস আর এস তাহলে এস স্কোয়ার, এখানে কে দুইটা কে একটা তিনটা তাহলে কে কিউব, এখানে এস আর এস গুণ করলে এস স্কোয়ার, কে এর জায়গায় কে, উপরে একটা হোল স্কোয়ার হবে। Okay fine. এবার যদি আমরা পরের লাইনে দেখি, পরের লাইনে এখানে আমরা এইখান থেকে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে যা আছে এখান থেকে কি কমন যায় সেটা আমরা দেখব। এখানে আমরা দেখতে পাচ্ছি সবার মধ্যে একটা করে এস স্কোয়ার আছে, তার মানে আমরা এখান থেকে এস স্কোয়ার কমন নিব, যে এস স্কোয়ার কমন নিচ্ছি। এরপর দেখতে পাচ্ছি সবার মধ্যে মিনিমাম একটা করে কি আছে, যে এখানে একটা আছে, এখানে তিনটা মানে একটা তো আছে, এখানে পাঁচটা মানে একটা আছে, তাহলে এখন কমন নেই। এখান থেকে এস স্কোয়ার কে কমন নিলে এস স্কোয়ার থেকে এস স্কোয়ার কমন গেলে কিছুই থাকে না, চার পাঁচটা কে থেকে একটা কে কমন গেলে চারটা কে থাকে। এস স্কোয়ার থেকে এস স্কোয়ার কমন গেলে কিছুই থাকে না, তিনটা কে থেকে একটা কে কমন গেলে দুইটা কে থাকে। এস স্কোয়ার থেকে এস স্কোয়ার কমন গেলে কিছুই থাকে না, একটা কে থেকে একটা কে কমন গেলে ওয়ান থাকে। শেষ। এবার পুরাটার উপরে কিন্তু স্কোয়ার, দেখো এখানে পুরাটার উপর স্কোয়ার আছে, তার মানে এখানে এই পুরাটার উপর সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমি স্কোয়ার দিয়ে দিলাম। আচ্ছা এখন স্কোয়ারটা কার কার উপরে ভালো করে দেখো, স্কোয়ারটা এখানে সবার উপরে, এস স্কোয়ারের উপর স্কোয়ার আছে, তাহলে দুই দুগুণে কত হবে 4, s to the power 4। কে এর উপর স্কোয়ার আছে, তার মানে কে স্কোয়ার। আর এই পুরাটার উপর ফার্স্ট ব্র্যাকেটে এই পুরাটার উপর স্কোয়ার আছে, তাহলে এই যে দেখো এই পুরাটার উপরে আলাদা একটা স্কোয়ার দিলাম। শেষ। তাহলে দেখো বাম পক্ষের সাথে ডান পক্ষ কিন্তু মিলে গেল, এই যে বাম পক্ষ আর ডান পক্ষ মিলে গেল। তাহলে এখন আমরা বলতে পারি এটা সমান হচ্ছে এটা প্রমাণিত। শেষ, আমাদের এটা কিন্তু প্রমাণ হয়ে গেল। খুবই সহজ সরল সিম্পল একটা ম্যাথ ছিল, তাই না? এবার আসো গ নাম্বার প্রশ্ন যদি আমরা যাই, গ নাম্বার প্রশ্নে কি বলা আছে দেখো, গ নাম্বার প্রশ্নে আমাদের প্রমাণ করতে হবে যে এটা সমান হচ্ছে 2। এরকম প্রশ্ন আমরা অনেকগুলো দেখছি, এগুলো কিন্তু পরীক্ষায় আসে। তো এখানে আমাদের উদ্দীপক হিসেবে দেওয়া আছে কি, উদ্দীপক হিসেবে দেওয়া আছে 2 by x equal to 1 by a plus 1 by b। তো আমরা প্রথমে এটা নিয়ে কাজ শুরু করব। এরপরে আমরা এটা নিয়ে কাজ করার পরে আমরা এটাতে হচ্ছে সরাসরি প্রমাণ করে ফেলবো যোগ করে আর কি। যাই হোক, আমরা শুরু করি। আমরা এর আগেও 2025 সালের যে প্রশ্নগুলো তোমরা দেখে থাকবে যে এরকম প্রশ্ন অনেক আসছে, 24 সালেও আসছে। তো এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, একটু মনোযোগ দিয়ে দেখতে হবে সবার। আচ্ছা, এখন খেয়াল করো, এখানে দেখো বলা আছে 2 by x equal 1 by a plus 1 by b। Okay, এটা দেওয়া আছে। আমরা এখানে প্রথমে লসাগু করে ফেলবো। তো লসাগু করলে এ বি হবে, আর উপরে এ বি কে দিয়ে ভাগ করলে থাকে আর বি, বি এর সাথে 1 গুণ করলে আমাদের এখানে বি, মানে এটা লসাগু করলে বি প্লাস এ হয় আর কি। তো এটাকে সাজায় লিখছে এ প্লাস বি আর কি। যাই হোক, এবার আমরা যে কাজটা করবো, আমাদের এই এক্সটাকে উপরে রাখবো, ঠিক আছে? আমাদের টার্গেট থাকবে এক্সটাকে উপরে রাখা, এক্সটাকে উপরে আমাদের রাখতে হবে। এখন কথা হচ্ছে কেন? তুমি দেখো, আমরা যদি একটু এখানে খেয়াল করি, আমাদের এখানে এই এক্সটা আগে, তো লবে যদি এক্স থাকে তাহলে এক্স আগে থাকে আর কি, বুঝতে পারছো? সেই জন্য এক্সটাকে উপরে রাখবো আমরা। তো এই জন্য এক্সকে উপরে রাখা কিভাবে, নিচ থেকে উপরে কিভাবে নেয়? নিচ থেকে উপরের নিয়মটাকে বলা হয় ব্যস্তানুকরণ বা ব্যস্তানুপাত। এর মানে হচ্ছে হরকে লব করে ফেলবো, লবকে হর করে ফেলবো, অর্থাৎ 2 কে নিচে এক্স কে উপরে। যে দেখো 2 নিচে এক্স উপরে চলে যাবে, এ বি উপরে চলে যাবে, এ প্লাস বি নিচে চলে আসবে, ঠিক আছে? আচ্ছা, এবার আমরা কি করব? এবার আমরা একটু চেঞ্জ করব। এই দুই ভাগ আকারে আছে মানে ওই পাশে গেলে কি এখানে চলে আসবে 2, এই যে এখানে 2 কে নিয়ে আসলাম। আবার এখানে যে এ আছে এ কে এই পাশে নিয়ে আসবো, কারণ এই উপরে আছে মানে এই পাশে আসলে নিচে চলে যাবে, এই যে এ কে আমরা নিচে নিয়ে আসবো। এখন কথা হচ্ছে এ কে কেন নিচে আনছি? তুমি যদি আমাদের প্রশ্নটা একটু খেয়াল করো, আমাদের প্রশ্নের মধ্যে দেখবা এ আছে নিচে, মানে এ কে আমাদের রাখতে হবে। এই যে এখানে যদি খেয়াল করো, এই যে প্লাস এ মাইনাস এ, তার মানে এ কে আমাদের নিতে হবে। এখন তুমি বলতে পারো ভাই বিও তো আছে, বি কে আনবো না? ইয়েস, আমরা পরবর্তী পোর্শনে বি কে আনবো। প্রথমে আমরা এ কে নিচে আনতেছি, এরপরে আমরা আবার লিখে বি কে আনবো, দেখতে পারবা। তো এখন আমরা এখানে যে কাজটা করলাম, এ কে আমরা এক্স এর নিচে নিয়ে আসবো। এই যে এ বি থেকে এ কে এক্স এর নিচে নিয়ে আসলে এক্স বাই এ হয়, আর 2 কে ওই বি এর সাথে নিয়ে যাব, তাহলে এখানে 2b থাকে, আর বাকি সব কিছু সেম থাকবে। এবার একবার যোজন বিয়োজন করে ফেলবো। তো আমরা যদি যোজন বিয়োজন করি, তাহলে যোজন বিয়োজন নিয়ম আমরা জানি, লব যেটা থাকবে সেটা উপরে হবে নিচে হবে, যোজনের জন্য প্লাস বিয়োজনের জন্য মাইনাস। হর যেটা থাকবে সেটা উপরে হবে নিচে হবে, শেষ। বাম পক্ষে যোজন বিয়োজন শেষ। এবার ডান পক্ষে লব যেটা থাকবে উপরে হবে নিচে হবে, যোজনের জন্য প্লাস বিয়োজনের জন্য মাইনাস। এবার হর যেটা থাকবে সেটা উপরে হবে, নিচে গিয়ে চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, কারণ নিচে তো বিয়োগ হচ্ছে, বিয়োগের ক্ষেত্রে চিহ্ন চেঞ্জ হয়ে যায়, প্লাসে হয়ে যাবে মাইনাসে, প্লাস বি হয়ে যাবে মাইনাস বি। এবার আমরা একটু কাটাকাটি করি, এখানে বাম পক্ষে কাটাকাটি যায় না, এটা ঠিকঠাক থাকবে। 2b এর সাথে বি যোগ করলে আমাদের 3b হয়, আর এ এর জায়গায় এ থাকে। এখানে দেখো 2b থেকে বি শুধু বি থাকে, আর মাইনাস এ এর জায়গায় মাইনাস এ থাকে। এটাকে আমরা 1 নং সমীকরণ দিয়ে দিব। এবার আমরা আবার কাজ শুরু করবো কোত্থেকে জানো? এই যে এখান থেকে আমরা আবার কাজ শুরু করব। কেন? কারণ এখান থেকেই তো আমরা এ কে নিচে আনছিলাম, এবার আমরা এখান থেকে আবার বি কে নিচে আনবো। দেখো এখন আমরা লিখবো যে আবার এই লাইনটা আমরা আবার লিখবো, ঠিক আছে? আবার x by 2 equal to, so আমরা এখানে আবার লিখবো যে আবার x by 2 equal to এই যে এ বি বাই যেটা আমরা এখানে দেখছি সেটা। বাট এখন আমরা পরের লাইনে এ কে আর নিচে আনবো না, বি কে আনবো। ওই যে আমাদের বিও নিচে ছিল, এই জন্য বি কে আমরা নিচে নিয়ে আসলাম, আর 2a এর কাছে চলে গিয়ে 2a হয়ে যাবে।
এবার এখানে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে x by b 2a by, এটা দুইবার হয়ে গেছে, এক লাইন দুইবার। যাই হোক, পরবর্তীতে আমরা আবার যোজন বিয়োজন করবো। একটু আগে যেভাবে যোজন বিয়োজন দেখছি ঠিক সেমভাবে যোজন বিয়োজন করলে এই 2 নং সমীকরণটা পাবো। এবার আমাদের টার্গেট হচ্ছে 1 নংয়ের সাথে 2 নংকে যোগ করা। তো যোগ করার নিয়ম হচ্ছে বাম পক্ষের সাথে বাম পক্ষ যোগ হয়। এই যে 1 নংয়ের বাম পক্ষে x plus a by x minus a, আর 2 নংয়ের বাম পক্ষ হচ্ছে x plus b by x minus b, এই দুইটাকে যোগ করবো। তো এই দুইটাকে আমরা যোগ করলাম। এবার ডান পক্ষের সাথে ডান পক্ষ যোগ, এই যে ডান পক্ষ হচ্ছে আমাদের এই a plus 3b by b minus a, এই যে দেখো a plus 3b by b minus a, এটার সাথে যোগ করবো 3a plus b by a minus b, এই যে বসাই দিলাম। এবার আসো এখানে আমরা আমাদের যে কাজটা হবে সেটা হচ্ছে যে এই জায়গায় আছে বি মাইনাস এ, কিন্তু এই জায়গায় এ মাইনাস বি, আমরা দুইটাকে সেম করতে চাই। তো সেম করতে হলে এখান থেকে জাস্ট একটা মাইনাস কমন নিয়ে নেবে। যে দেখো মাইনাস যদি কমন নিয়ে ফেলি, মাইনাস বি হয়ে যাবে প্লাস বি, প্লাস এ হয়ে যাবে মাইনাস এ। পরের লাইনে এ প্লাস আর মাইনাস গুণ হয়ে প্লাসে মাইনাসে মাইনাস হয়ে গেছে, শেষ। তাহলে এখন দেখো b minus a b minus a মিলে গেছে। এখন লসাগু করতে সহজ, দুইটাই সেম জিনিস, তার মানে লসাগু হবে বি মাইনাস এ। লসাগু যদি বি মাইনাস এ হয় তাহলে এখন বি মাইনাস এ কে বি মাইনাস এ দিয়ে ভাগ করলে হয় 1, ওয়ানের সাথে এ প্লাস 3b গুণ করলে এ প্লাস 3b। এরপর মাইনাসের জায়গায় মাইনাস, বি মাইনাস এ কে বি মাইনাস এ দিয়ে ভাগ করলে 1, ওয়ানের সাথে 3a plus গুণ করলে 3a plus B হবে। এই 3a plus B গুণ করলে 3a plus B, কিন্তু এখানে মাইনাস এসে কেন? কারণ ওই যে আমরা বিয়োগ করতেছি এই জন্য প্লাস 3a minus 3 হয়ে গেছে, প্লাস বি মাইনাস বি হয়ে গেছে। বিয়োগ করার ক্ষেত্রে চিহ্ন চেঞ্জ হয়ে যায়। এবার দেখো 3b থেকে যদি একটা বি বিয়োগ করে দিই তাহলে 2b থাকে, আর এ মাইনাস 3a মানে মাইনাস 2a, নিচে বি মাইনাস এ এর জায়গায় বি মাইনাস এ। এখন এইখান থেকে কি কমন যায়? এখান থেকে একটা 2 কমন যায়, 2 কমন নিলে কি থাকে? বি মাইনাস এ থাকে, আর নিচে বি মাইনাস এ এর জায়গায় বি মাইনাস এ কাটাকাটি চলে যাবে, থাকবে 2। আর বাম পক্ষ কিন্তু ঠিকঠাকই আছে, বাম পক্ষ ঠিকঠাক, তার মানে এটা সমান 2। এটাই কিন্তু আমাদের প্রমাণ করতে বলছে, আমরা কিন্তু প্রমাণ করে ফেললাম, প্রমাণিত হয়ে গেছে। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো, কারণ এটা অনেক সহজ ছিল, আর এটার ক খ গ তিনটাই ছিল 11 অধ্যায় থেকে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, সবাই একটু ভালোভাবে বুঝে বুঝে সমাধান করার চেষ্টা করবা। আর আমাদের ইজি ম্যাথ বই যাদের কাছে আছে তারা তো সব কিছু বইয়ের পাশাপাশি টিচারও পেয়ে যাচ্ছ। জাস্ট কিউআর কোডটা, এই যে কিউআর কোড, যেমন আমি পরবর্তীতে বরিশাল বোর্ড 24 সালেরটা পড়াবো, জাস্ট কিউআর কোডটা স্ক্যান করবা, দেখবে ধুম করে আমি চলে আসছি, ঠিক আছে, এসে এটা সমাধান করে দিচ্ছি। তো আমাদের এছাড়াও ইজি ম্যাথ বইয়ের পাশাপাশি ইজি ফিজিক্স কেমিস্ট্রি সব বই আছে, সেগুলো সংগ্রহ করে ফেলো। এই বইটা তোমার এসএসসি প্রিপারেশনের জন্য সর্বোচ্চ সহায়ক একটা বই হতে পারে। পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।